লাইফের প্রথম মেট্রোরেলে উঠলাম, এক্সপেরিয়েন্সটা জাস্ট অস্থির ছিল। যেখানে আমি বাবার বাড়ি যাওয়ার সময় গাড়িতে উঠলে 3-4 বার করে বমি করে ফেলতাম, কিন্তু আজকে যে ভ্রমণটা করলাম সেটা ছিল অসাধারণ। না ছিল কোনো গরম, না ছিল কোনো বমি করার ভয়, না ছিল কোনো অস্থিরতা। আর আমার ছেলে মেয়েও কোনো ডিস্টার্ব করেনি। আর আমি অনেকদিন আগেই আমার ফেসবুক পেজে পোস্ট করেছিলাম যে আমার মনিটাইজেশন এসেছে, সেটাই সেট আপ করার জন্য আমরা যাচ্ছিলাম একজনের কাছে। আর আমার কার কাছে যাচ্ছি ফুল ডিটেলস আপনারা পরবর্তী ভিডিওতে পাবেন। আজকের ভিডিওটা লং হয়ে যাবে, যার জন্য আমি এই ভিডিওতে বলছি না। তাকে আমি দেখিয়েও দিব, আপনারা তার কাছে যেতে পারেন, খুবই ভালো লোক ছিল উনি। তো সেট আপ করার জন্য সকাল সকাল সবাই খাওয়া দাওয়া নাস্তা নাস্তা করে রেডি হয়ে পড়লাম। সবাই রেডি হয়ে এখন রিক্সায় উঠে পড়লাম। তারপর একটু ব্যাংকে আসছিলাম সেট আপের জন্য। ব্যাংকে আসা জরুরি ছিল, একটা দরকার ছিল ব্যাংকে, তার জন্যই আসছিলাম। তারপরে তো আমার হাজব্যান্ড ব্যাংকের কাজকর্ম সেরে নিচে নামছিল, তো আমরা হাঁটছিলাম। আমার আজকে ওই দিনটা ছিল প্রচণ্ড গরম, রোদের জন্য দেখতেই পাচ্ছেন হাঁটতে পারছি না, তাকাতেও পারছি না। তারপর আমরা মতিঝিল চলে গেলাম, মতিঝিল মেট্রো রেল স্টেশনে। সেখানে আমরা নিচ থেকে উপরে উঠলাম সিঁড়ি দিয়ে, আর প্রচণ্ড ভিড় ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমার ছেলে কান্নাকাটি করছিল, যার জন্য আমার হাজবেন্ড বলেছিল যে তুমি লাইনে একটু দাঁড়াও, আমি ছেলেকে নিয়ে একটু হাঁটি। কিন্তু আমি তার কথা শুনতেই পারি নাই। আমি আরেক জায়গায় বসেছিলাম, যার জন্য আমার হাজবেন্ড একটু চিল্লাচিল্লি করতেছিল যে তুমি এখানে দাঁড়াও নাই কেন, এখন এত মানুষের পিছনে কখন টিকিট পাবো ঠিক ঠিকানা নাই। তো দেখতেই পাচ্ছেন কত বড় লাইন, তাদের সবার পেছনে আমরা। তো এক পর্যায়ে অনেকক্ষণ পরে আমার হাজব্যান্ড টিকিটের জন্য সামনে এসেই পড়লো। অনেক অপেক্ষার পরে আমার মেয়েও তার বাবার সামনে দাঁড়িয়েছিল। আর আজকে দিনটা ছিল খুবই আনন্দের। অনেক অপেক্ষার পরে, অনেক উপেক্ষার পরে আমার সেট আপটা এসেছে। আমি অনেক দিন আগে আমার পেজটা খুলেছি, 2024-এ আমার পেজটা খুলেছিলাম, কিন্তু কাজ করেছিলাম মনে হয় 2 মাস, তারপর আবার বন্ধ করে দিয়েছিলাম। আবার অনেক দিন পর এই 1 মাস হবে আমি আমার পেজটাতে কাজ শুরু করেছি। তো 1 মাসের মাথায় আমার সেট আপটা চলে এসেছে। টানা 1 মাস আমি কোনো কাজ বন্ধ করিনি, প্রতিদিন ভিডিও আপলোড করেছি। তো আমার সেট আপটা চলে এসেছে, যার জন্য আমি অনেক খুশি। তো একজনের কাছে কোর্স করেছিলাম, সে তো নিয়ে আমাকে অন্য একটা নতুন পেজ খুলে দিয়েছিল, বলেছে যে আমার এই পেজটা নাকি ভালো না। তো কোর্স করে তো আরও বিপদে পড়ে গেলাম। তারপর নতুন পেজে কাজ শুরু করেছি, একদিন পরের দিনই দেখি যে আমার এই পেজে সেট আপ চলে এসেছে, মনিটাইজেশন এসে পড়েছে। তো আমি তো মহা খুশি। আর আপনাদের সাথে আমি পরবর্তী ভিডিওতে একটা জিনিস শেয়ার করব যে আপনারা কখনোই অচেনা মানুষকে আপনাদের ফেসবুক পাসওয়ার্ড, আমি যে যার কাছে কোর্স করেছিলাম তার কাছে আমি আমার ফেসবুক পাসওয়ার্ড সব কিছু দিয়ে দিয়েছিলাম, কারণ আমি অনলাইনে কোর্স করেছিলাম, আমি তো মহা বিপদে পড়েছিলাম। তারপরও যার কাছে আমি সেট আপটা করেছি তিনি আমার সব কিছু ঠিক করে দিয়েছেন।
খুবই জনপ্রিয় একজনের কাছেই আমি আমার সেট আপটা করিয়েছি, তাকে আপনারা সবাই চিনেন, কালকে ভিডিওটা পাবেন, সবাই অপেক্ষায় থাকেন। তো আজকে আমি মেট্রো রেল নিয়েই কথা বলি। তো আমরা সবাই মেট্রো রেলের ভিতরে উঠে গিয়েছি। আজকে কোনো গরম ছিল না, আমার ছেলে মেয়ে কোনো ডিস্টার্ব করছিল না। আমার ছেলে তো অন্য সময় আমরা গাড়িতে উঠলে প্রচণ্ড ডিস্টার্ব করে, সে তো কান্নাকাটিতে আমাকে বসতেই দেয় না, তার ছেলে গাড়ির মধ্যেই হাঁটা শুরু করে দেয় তাকে কোলে নিয়ে। তো আজকে সে কোনো ডিস্টার্বই করছিল না, আমারও ভালো লাগছিল। আর দিন আজকে তো আমি একটু গাড়িতে মানে ট্রেনে বসে হাসছি, অন্যদিন আমি বাসে বসে শুধু চিল্লাতে থাকি আমার ছেলের কান্নাকাটির জন্য। আমি যখন এসিওয়ালা গাড়িতেও উঠি তখনও আমি প্রচণ্ড বমি করি। আমার ব্যাগে অল টাইম 3-4টা করে পলিথিন থাকে যাতে আমি বমি করতে পারি। আমার এতই খারাপ লাগে। তো এই যে এখন ট্রেনটা ছেড়ে দিয়েছে, আমরা আমাদের গন্তব্যে যাচ্ছিলাম। আমরা যাচ্ছিলাম মিরপুর পল্লবী, মতিঝিল থেকে মিরপুর পল্লবী যাচ্ছিলাম। বেশিক্ষণ লাগে নাই, যেখানে বাসে উঠলে প্রায় 2-1 ঘন্টা তো লাগতোই, সেখানে আমরা মনে হয় 20 মিনিটের মতো আমরা চলে গিয়েছিলাম। খুবই ভালো লেগেছে। এই তো আমরা চলে এসেছি। আজকের দিনটা খুবই অস্থির ছিল, ভালো লেগেছে। আর যার যার আমার ভিডিও ভালো লাগবে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, বেশি বেশি আমার ভিডিও দেখবেন আর বেশি বেশি আমার জন্য দোয়া করবেন যাতে আমি পরবর্তী আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য বানাতে পারি।